হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমি একটু নতুন রূপে চলে এসেছি, মানে লুকসটা একটু নতুন নতুন, <laughs> মানে আগের লুকসে, কারণ এক বছর আমি এই যে চুল কাটতে পারিনি। আর কালকে গেছিলাম একটু বোলপুরে, মোটামুটি ওই পাঁচ ছ ঘন্টার আমার ছোট্ট একটা ঘোরা, তার মধ্যেই একটুখানি চুলও কেটে এসেছি। এখন সামনে পুজো, চারদিকে একটু সাজো সাজো রব, তো আমিও একটু সেজেছি। আর ছাদে এসেই যেটা দেখে মন ভরে গেল সেটা হচ্ছে এই দেখুন শাপলাটা কি দারুণ ফুটেছে, আর এত সুন্দর কালারটা যে এখন আসছে, আর এই জায়গাটাকে একেবারে আলো করে রেখেছে।
এই যে শাপলাটাকে দেখি আর তো আমার সব সময় দেখে মনে হয় যে খুব বেশি যে কষ্ট করে পয়সা খরচা করে করলেই জিনিস ভালো হবে আর না করলেই নয়, তা তো একেবারেই নয়। দেখুন এটা আমার একেবারে বিনা পয়সার একটা শাপলা গাছ, সেখানে কত সুন্দর ফুল দেয়, কোনো খাবার লাগে না, কিচ্ছু লাগে না। যেটা এখন আমরা বিভিন্ন রকম গাছ এই যে বসাচ্ছি, পদ্ম বসাচ্ছি, দেখুন কত দাম দিয়ে দিয়ে কিনে নিয়ে আসছি, তাদের কেয়ার না করলেই নষ্ট হয়ে যায়, খাবার না দিলে নষ্ট হয়ে যায়, যেটা এর ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই।
আর আমার তো মনে হয় সৌন্দর্যের দিক থেকে ওগুলোর থেকে এটা কোনো অংশে কম নয়, বরং আমাদের আরও একটু বেশিই আনন্দ দিয়ে যায় অনেক দিন ধরে। কারণ কবে থেকে দেখুন ফুটতে শুরু করেছে, আর প্রত্যেকটা ফুলই কিন্তু এরকম সুন্দর হচ্ছে। আর এদিকে আমি বোলপুর থেকে নিয়ে এসেছি একটু পেঁপের চারা, আর আমিও নিয়ে গেছিলাম অনেক কিছু মায়ের কাছে, তো আজকে সেগুলোকে আর শেয়ার করব না, অন্য একদিন দেখাবো আমি কি গিফট বক্স বানিয়ে মায়ের জন্য নিয়ে গেছিলাম। আর এই যে ওখান থেকে মায়ের কাছ থেকে একটা পেঁপে গাছ, আর আমার ছোটো মামারও ভীষণ বাগানের নেশা, সেখান থেকে আমি দুটো পেঁপে গাছ, কারণ ওখানে অনেক চারা হয়েছে দেখলাম। আর পেঁপে গাছ তো আমি কবে থেকে বসানোর চেষ্টা করছি, অন্তিমকে অনেক দিন ধরেই বলছি, সে আর নার্সারিতে যাওয়াও হচ্ছে না আর কেনাও হচ্ছে না। তো এতদিন যা বৃষ্টি ছিল তাতে তো একটু প্রবলেমই ছিল, পেঁপে গাছ আবার খুব জল পছন্দ করে না। তো এই যে বসিয়ে দিলাম, দেখা যাক কতদূর কি হয়। নিচেতেও বসিয়েছি আরও দুটো, কারণ পেঁপে তো খুব সুন্দর একটা সবজি, আর একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে হতো। এই যে গত বছর আমার নিচের গাছগুলো সব মরে গেল, তারপর আর কিছুতেই পেঁপে গাছ করতেই পারছি না। আর এখানে এই যে বিনস ভেবে যে বসিয়েছিলাম বরবটি হয়ে গেল, বুঝতে পারলাম না ব্যাপারটা কি হলো, কিন্তু যাই হোক বরবটি গাছটাও ভীষণ সুন্দর হয়েছে আর খুব তাড়াতাড়ি পাওয়াও যাবে আশা করছি।
তো এবারে চলুন আস্তে আস্তে আমরা আমাদের মূল টপিকের দিকে এগোই, যে এই যে কত ইঞ্চি গ্রো ব্যাগে কতগুলো করে চারা বসাবেন বা কখন ঘন করে একটু বসানো যেতে পারে বা কখন পাতলা করে বসাবেন।
তো চলুন আজকে আমার এক বন্ধুর কালকের প্রশ্ন আর থাম্বনেল আপনারা যেটা দেখতে পেয়েছেন, মানে কত ইঞ্চি গ্রো ব্যাগে কটা করে জিনিস বসানো যেতে পারে। আসলে এইভাবে নির্দিষ্ট করে তো কিছু বলা যায় না, যেমন যেমন চারা থাকবে, বীজ থাকবে আমাদের কাছে, আমি যেমন সেই রকমভাবে বপন করি। যেমন এখানে এই যে নয় বাই নয় ইঞ্চি গ্রো ব্যাগ, তো এখানে যদি একটা গাদার চারা দিয়ে কাটিং করে করে বানানো যেত তবুও সেটা খুব ভালো হতো। যেহেতু আমার কাছে সাফিসিয়েন্ট চারা রয়েছে তো আমি দুটো করে বসিয়েছি। এরকম নয় ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা করতে পারেন একটা করে ফুলকপি, একটা করে বাঁধাকপি। ফুলকপি বাঁধাকপি কিন্তু বেশি দেওয়া যাবে না। ওলকপি হলে কিন্তু এখানে আপনারা দিতে পারবেন তিনটে, হ্যাঁ তিনটে চারটেও দেওয়া যেতে পারে, কারণ ওলকপি খুব অল্প জায়গাতেও হয়। আবার এদিকে যে বারো বাই বারো গ্রো ব্যাগগুলো রয়েছে, এখানে যদি আপনারা লতানো গাছ দিতে চান, যেমন এই যে দুটো কাকড়ি রয়েছে, কাকড়ি একটা দিলেও হয়, তবে এখন তো কাকড়ির সিজন নয়। যাই হোক, হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এই দেখুন কাকড়ি পড়তেও শুরু করে দিয়েছে, দু চারটে হয়তো পাওয়া যাবে। তো এইরকম গ্রো ব্যাগে আপনারা দিতে পারেন দুটো করে উচ্ছে, করলা। উচ্ছে এখন আর মনে হয় বসানোর দরকার নেই, যেটা শীতের করলা বড় বড় সেটাই বসানো যেতে পারে, দুটো আরামসে বসানো যেতে পারে। লঙ্কা, এই যে লঙ্কা যদি একটা গাছ খুব ভালো হয় তাহলে তো একটা গাছেই এই যে এরকম গ্রো ব্যাগে খুব ভালো হয়, কিন্তু অনেক সময় সাফিসিয়েন্ট চারা থাকলে আমরা কিন্তু তিনটে চারটেও সেই ক্ষেত্রে দিয়ে দিই। তো ওইটা নির্ভর করে আপনার হাতে কতখানি বীজ চারা আছে সেটার উপরে, সেভাবেও দিতে পারেন। এই যে এই বরবটিটা যেমন অনেক দিন থাকবে, তো সেই কারণে আমি এখানে দিয়েছিলাম দুটো, তো একটা তো হয়নি আর একটাই হয়েছে। তো একটা গাছই দেখুন কতটা ছড়াচ্ছে, অনেকটা কিন্তু ছড়াচ্ছে। এই যে এখানে বারো ইঞ্চি গ্রো ব্যাগ রয়েছে, এখানেও একটাই রয়েছে। আর লাউ কুমড়ো দিলে তো একটা করেই দিতে হবে। এদিকে লাউ গাছটা শুধু বাইরে চলে যাচ্ছে। যেমন ধরুন এখানে এই যে বস্তার গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বারো বাই বারো যে গ্রো ব্যাগগুলো আমরা কিনি একেবারে সেই সাইজের হয়। তো ওখানে আমি এই যে দুটো টমেটো গাছ দিয়ে দিয়েছি, দুটো গাছই কিন্তু খুব ভালো হচ্ছে।
আর আমার এক বন্ধু জানতে চেয়েছেন চিচিঙ্গা এখন হবে কি না। হবে না এটা তো কখনোই বলা যায় না, কারণ গাছ বসালে কখন যে কি হবে সেটা তো বোঝা মুশকিল। এই দেখুন চিচিঙ্গা তো এখনও ধরছে, তবে এবারে তো শীত পড়ে যাচ্ছে। একটা সাইডে আপনি লাগিয়ে রেখে দেখতেই পারেন, হতেও পারে, কারণ এখনও গরমের সবজি হওয়ার কিছুদিন সময় আছে। খুব ঠান্ডা পড়তে এখনও তো দু মাস অবশ্যই দেরি আছে। তো যদি বীজ হাতের কাছে থাকে আমার মনে হয় খুব বেশি চিন্তা না করে বসিয়ে দেওয়াই ভালো। যতদিন আমরা চিন্তা করব হবে কি হবে না, ততদিনে দেখবেন বীজটা এই যে উঠে গেছে চারা। আর যদি খুব ভালো গ্রোথ হয় তাহলে যে কোনো সবজি তো এক দেড় মাসের মধ্যেই ধরতে শুরু করে। আর এদিকে এবারে এই যে কচু গাছগুলোকে বিদায় দিতে হবে, আর এই ক্যারেটগুলো অন্য কাজে আবার ব্যবহার করতে হবে। কিছুটা লতিও আবার দেখছি হয়েছে, কিন্তু সরু সরু হয়েছে লতিগুলো। আর ওই দিকে আকাশে এই দেখুন আমার ভেন্ডির বীজ কিন্তু রেডি হচ্ছে। বিশাল সাইজের একটা ভেন্ডির বীজ এখানে হয়েছে, আর ওটা রেখে দিয়েছি বীজ করার জন্যেই। নিচের দিকেও কয়েকটা রেখেছি। খুব সুন্দর বীজ এখান থেকে হবে, আবার আগামী বছর বসাতে পারবো এখান থেকেই। আর একটা দারুণ জিনিস আজকে চোখে পড়লো, ফুল ফুটেছে দেখুন কত। আমার এইটুকু একটা কলকে গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটে গেছে। তবে আমি এতদিন ভাবছিলাম এই যে শুধু দশ ইঞ্চিতেই এত বড় গাছ হচ্ছে, ব্যাপারটা দেখলাম একটু অন্যরকম হয়ে গেছে। শেকড় কিন্তু এই যে এখানে যে থার্মোকলের পেটিটা রয়েছে তার মধ্যে ঢুকে গেছে, আর তার কারণেই এনার এত বাড়বাড়ন্ত হয়েছে। তবে দশ ইঞ্চিতেও খুব ভালো হচ্ছে। নিচে আমার একটা গাছ আছে, সেটাও খুব ভালো গ্রোথ হয়েছে।
আপনারা যদি ফলের ক্যারেট ব্যবহার করেন তাহলে ফলের ক্যারেটে এখন যেমন বাঁধাকপি, ফুলকপি এইসব লাগাবেন, চারটে করে আরামসে দিতে পারেন। আর যদি থার্মোকলের পেটি হয় সেখানে আর একটু বেশি দেওয়া যেতে পারে, ছটা করে দিতে পারেন, কারণ থার্মোকলের পেটিটা আর একটু বড়। তো এইভাবে একটু বুঝে বুঝে বসিয়ে দেবেন। যেমন আমি গত বছর ওই যে আমার টুলটাতে করেছিলাম তাতেই ছটা ফুলকপি দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো জায়গার অভাব তো এবার আমারও প্রচুর পড়বে, তো ওই ওর মধ্যে ম্যানেজ করে করব। আপনারা যদি আমার মতো করতে চান তাহলে সাথে থাকুন। আর কিছুটা সবজি তো আছে, এবার কিছুটা সবজি চলুন তুলে নিই।
দেখতে পাচ্ছি এই একটা, এখানে যে একটা বাড়ছে, আর এখানেও দুটো বাড়ছে। এরা সব ধেয়ে চলে যাচ্ছে ওই দিকে। আর এই দেখুন, সবে এই শশা গাছ বসালাম, শশার কিন্তু জালি পড়েও গেছে। তার মানে জাতটা মনে হচ্ছে খুবই ভালো। আর তিনটে শশা গাছ আমি কোথায় বসিয়েছিলাম, ঘাস ভেবে মনে হয় উঠে গিয়ে ফেলেই দিলাম নাকি কে জানে। আর একটা দারুণ জিনিস এই যে আজকে হারভেস্ট করব, সেটা হচ্ছে খুব কচি কচি সুন্দর সুন্দর ডাঁটা। আর ঘরে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা খেতে বেশ ভালো লাগে। এগুলো মনে হচ্ছে আরও মোটা হবে, ভালো হবে। এটা তুলছি না, চারটেই তুলে নিলাম। আর দুটো হলে ভালো হতো, কিন্তু না, এগুলো বড় হবে থাক। আর এদেরকে তাড়াতাড়ি বড় করার জন্যে কিন্তু এখন আমি দেখবেন মাঝে মাঝেই দিয়ে দিচ্ছি খোলের সার। খোলের সার ঘন ঘন দিলেও কোনো ব্যাপার না, একদিন পর একদিনও যদি আমি পাতলা করে এদের খাবার দিই তাহলেও কোনো প্রবলেম নেই। খুব তাড়াতাড়ি ডাঁটাগুলোকে রেডি করিয়ে খেয়ে এখানে আবার শীতের সবজি দিতে হবে। আর এদিকে একেবারে ম্যাজিকের মতো এই যে বরবটির পোকাগুলো ছেড়ে গেছে গাছ থেকে, তারপরে আবার আমি দুদিন করে সার্ফ জলও দিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু আবার খুব সুন্দর বরবটি দিচ্ছে। মাঝখানে যা অবস্থা হয়েছিল বরবটিগুলো একদম ভালো হচ্ছিল না। একটু কচি কচিতেই তুলে নেব। আর এই যে এই বরবটিগুলো একটু বেশি বড় হয়ে গেলেই কিন্তু ভেতরটা ফাঁপা হয়ে যায়, ভাল লাগে না খেতে। আর এইরকম ছোট ছোট তুলে নিলে খুব ভালো টেস্ট থাকে। গোড়াগুলো একটু ধুয়ে নিই। আর এখানে যতবারই আসছি ততবারই একেবারে চোখ মন দুটোই জুড়িয়ে যাচ্ছে। এইদিকেও চোখ পড়লো, এই দেখুন বেশ কিছু উচ্ছে হচ্ছে। এই উচ্ছের জাতটা খুবই ভালো, কি পরিমাণে পেয়েছিলাম আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবে, কিন্তু এখন যেহেতু সিজন নয় তাই অত পরিমাণে আর ধরছে না। এখানে প্রচুর পরিমাণে লঙ্কা কিন্তু ধরছে, এই দেখুন। কিন্তু এই লঙ্কাটা খুব বেশি ভালো না। লঙ্কাটা যদি খুব ঝাল হতো তাহলে এখান থেকেই অনেকটা খাওয়ার কাজ চলে যেত। আর লঙ্কাটা করতে পারলে খুবই ভালো হয়, কারণ লঙ্কাতে তো প্রচুর পরিমাণে বাইরে একটু কীটনাশক দেওয়াই থাকে আমরা জানি। এটা ঘরে করে খেতে পারলে খুবই ভালো হয়।
কিন্তু সেই তুলনায় এবারে তো আর হলো না। গত বছর আমি এক টানা ন মাস লঙ্কা কিনিনি, মানে এখানের যে চারটে গাছ হয়েছিল সেই গাছেই পেয়েছিলাম প্রচুর লঙ্কা। এদিকে কি তোলার মতো? হ্যাঁ, হয়ে গেছে তোলার মতো। এই লঙ্কাগুলো খুব ভালো। আর এদিকে আমার রাধাচূড়ার আবার কিন্তু বেশ কয়েকটা স্টিক উঠে গেছে, এখানেও উঠে গেছে, এই দিকেও দেখছি দুটো হয়েছে। ফুল কিন্তু আমি প্রচুর পরিমাণেই এবারে পেলাম এটার থেকে, আরও হয়তো পাবো, কারণ আবার নতুন ডাল ওই দেখুন এইদিকে বেরোচ্ছে। এদিকে একটা পোড়ল পড়েছে, একটু পলিনেশন করিয়ে দেব। এবার একটুখানি আমাকেও ব্রেক নিতে হবে, একটু যে ধোসা নেব। আর ছেলেগুলো সকালের খাবারের জন্যে, তাদের তো খাবারের ঝামেলা শেষ নেই। তো আপনারা একটু ওয়েট করুন, আমি যাব আর আসব।
এই যে ছুটে ছুটে গেলাম আর ছুটে ছুটে চলেও এলাম, কারণ রোদ উঠে গেছে খুব, এখন তাড়াতাড়ি কাজটুকু শেষ করে নিতে হবে। আর সকালবেলায় আজকে যা রোদের তাপ, যদি একটু দেরিতে আসতাম তাহলে আর মনে হয় আজকে কাজ কিছুই করা হতো না।
আসলে আমাদের যখন দেখবেন কাজের তাড়া থাকে তখন কাজের এনার্জিটাও কিন্তু বেশি থাকে। আমাদের ওই যে সময় ভাগ করা থাকে যে এইটুকু সময়ের মধ্যে আমাকে করতেই হবে, সেই কাজের স্পিডটাই কিন্তু একটা আলাদা হয়। আজকে হচ্ছে সানডে, বাচ্চাদের স্কুল নেই, তো আজকে তো বেশ অনেকটা সময় নিয়ে আমি কাজ করতে পারতাম যদি আমি অন্য দিনের মতো একটু সকাল সকাল করে আসতে পারতাম। কিন্তু আজকে ওই যে যেহেতু কাজের অত তাড়া নেই, আর আমিও একটু ধীরে সুস্থে এসেছি, কিন্তু প্রবলেম যেটা হলো প্রচণ্ড রোদ উঠে গেল, আর কিন্তু বেশি কাজ করা হলো না। আর এইখানটা এই যে সর্ষে শাকটা মাদের জন্যে নিয়ে গেছিলাম, বেশ বড় করে এক মুঠি শাক। প্রথম সর্ষে শাকটা তুলে নিয়েছি, আর সেটা এত সুন্দর হয়েছিল, আর অত সকাল সকাল তুলেছিলাম আর আপনাদের সাথে সেটা শেয়ার করা হলো না। তবে দেখে দেখুন বোঝা যাচ্ছে না যে অতটা শাক আমি তুলে নিয়েছি। দেখবেন তিন চার দিন পর আবার একদম ভর্তি হয়ে যাবে। আমার বাবা তো দেখে বলছিল যে এত তাড়াতাড়ি সর্ষে শাক কোথায় পেলি, এখন কি সর্ষে শাক হয়?
আমি বললাম আমার বাগানে সবই হয়। তো যাই হোক, আমি চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।